মেদিনীপুর লোকসভার পরাজিত বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের উস্কানির জেরে আমাদের কর্মীর ওপর হামলা করা হয়েছে। সোমবার বেলা দুটো নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজ চত্বরে দাঁড়িয়ে দাঁতনের বিজেপি তৃণমূল সংঘর্ষ প্রসঙ্গে ঠিক এমনই প্রতিক্রিয়া দিয়েছেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা। রবিবার সন্ধ্যায় দাঁতন থানার অন্তর্গত সোলেমানপুর এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষে তিন তৃণমূল কর্মী আক্রান্ত হন বলে অভিযোগ। তাদের উদ্ধার করে ভর্তি করা হয় দাঁতন গ্রামীণ হাসপাতালে। সোমবার সকালে তাদের মধ্যে কাজল পাত্র ও হিমাংশু জানা নামে দুই কর্মীকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এর মধ্যে কাজল পাত্রকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও হিমাংশু জানার অবস্থার অবনতি হয়, কলকাতায় স্থানান্তরিত করা হবে বলে সোমবার দুপুর নাগাদ জানা গিয়েছে জেলা তৃণমূল সূত্রে। বেলা দুটো নাগাদ মেদিনীপুর মেডিকেল কলেজে জখম কর্মীকে দেখতে এসে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা তথা মেদিনীপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে কড়া ভাষায় আক্রমণ করেন জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা।
সুলেমান।
তার অনেক কিছু কাজ তৃণমূল পার্টি করে দিয়েছে। ওকে বললো যে তুই সব কিছু পাওনা পেয়ে গেছি, তারপর বিজেপিকে ভোট দিলি গেলি। সে এসে বললো সবাইকে, সেই জন্য সবাই উৎপাত করে, সেই জন্য গণ্ডগোল লাগে। আমি থামাতে গিয়ে আমাকে পিছন দিয়ে মারে মাথায়।
কারা মেরেছে?
বিজেপি দল।
কে কে ছিল চেনেন কাউকে?
আর ছিল তো স্বপন মাইতি, সন্তোষ জানা, সুজিত পাত্র, মুকুল মণ্ডল ছিল অনেকে। বিপক্ষ এরা বিজেপি, আমি টিএমসি করি।
আর আপনি কোন পার্টি করেন?
একদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা বিমানবন্দরে মেদিনীপুরে যিনি বিজেপির প্রার্থী ছিলেন তিনি কেন্দ্রের প্রতিনিধি দলকে স্বাগত জানাতে গেছেন, আর তার এই উস্কানিমূলক কথাবার্তা আচার আচরণের জন্য গত কয়েকদিন ধরেই সোলেমানপুরে আমাদের দলের কর্মীদেরকে বারবার চমকানো ধমকানো চলছিল। গতকাল সন্ধ্যাবেলায় আমাদের তিনজন কর্মীদেরকে রড লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। তিনজনই হাসপাতালে ভর্তি হয়েছিল, দুজনকে মেদিনীপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল, কাজল পাত্র হিমাংশু জানাকে। দুজনই মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি ছিল। এখন হিমাংশু জানার যে পরিস্থিতি, তাকে আবার কলকাতায় রেফার করা হচ্ছে। অর্থাৎ আমরা যেটা বারবার বলে এসেছি আমি এর আগেও, যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস এই ধরনের কাজে বিশ্বাস করে না। বিজেপি হাতের কাছে কিছু না পেয়ে, বিশেষ করে যিনি প্রার্থী ছিলেন, গত কয়েকদিন ধরে তিনি একই নাটক করে যাচ্ছেন হেরে যাওয়ার পরে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে যে আমাদের কর্মীরা ঘর ছাড়া, আমাদের কর্মীরা আক্রান্ত। কিন্তু বারবার বলেছি, যদি কোনো কর্মী আক্রান্ত হয়ে থাকে, যদি তাদের তালিকা আমাদেরকে দেন। আমি তো আজকে প্রকাশ্যে নাম বললাম আপনাদেরকে যে কাজল পাত্র এবং হিমাংশু জানাকে কালকে ফেলে মারধর করা হয়েছে। এই তো হিমাংশু জানা দেখুন হাসপাতালে ভর্তি আছে, আমি দেখে গেলাম, কলকাতায় রেফার করা হয়েছে, কলকাতা ভর্তির ব্যবস্থা করা হচ্ছে। কাজল পাত্রকে সকালবেলা এখান থেকে ছুটি করে নিয়ে যাওয়া হয়েছে, তার নাক মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, তাকে ইএনটিতে ভর্তি করা হয়েছিল। তো স্বভাবতই এই যে নাটক করতে কেন্দ্রীয় দল আসা, তাদেরকে আমি বলবো একবার মেদিনীপুর মেডিকেল কলেজে এসে দেখে যান যে বাস্তবটা কি আছে, তৃণমূল কংগ্রেস মারছে না বিজেপি লোকেরা মারছে। হেরে যাওয়ার পরেও এদের লজ্জা নেই। বিশেষ করে যিনি প্রার্থী, তার এই ঔদ্ধত্যপূর্ণ আচার আচরণ মেদিনীপুর জেলাকে কিন্তু সন্ত্রস্ত করার একটা পথকে প্রশস্ত করছে আগামী দিনের জন্য।